শুভেন্দু অধিকারী মহাশয় 2020 সালে ডিসেম্বর মাসে নন্দীগ্রাম দিবসের দিন বলেছিলেন, সিঁড়ি ভাঙতে ভাঙতে আমি উপরে উঠেছি, কিন্তু যে যার হাত ধরে সিঁড়ি ভাঙতে ভাঙতে উপরে উঠেছিলেন তিনি হলেন আমাদের জননেত্রী। সেই জননেত্রীকে কখনো কটূক্তি করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কখনো ভাইপো বলছেন, কখনো পিসি বলছেন। যে মানুষটার হাত ধরে রাজনীতি রাঙিনায় পায়ে দিয়ে বড় বড় মন্ত্রী পদ থেকে সেই মানুষটাকে অসম্মান করা এবং একটা কি নারী জাতিকে অসম্মান করা। যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সন্তানের মতন ভালোবেসে তাকে রাজনীতি রাঙিনা আনলো এবং যে শুভেন্দু অধিকারী মহাশয় ভাবুন যে ওই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মায়ের মতো আপনাকে ভালোবাসত, ভালোবাসা মানুষটাকে আপনি অসম্মান করলেন এবং নারী জাতিকে অসম্মান করলেন। এটুকুই হলো শেষ কথা। তারপরে তিনি যে বলেছিলেন যে নরেন্দ্র মোদীর যে অমিত শাহর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন এবং কখনো কখনো কটূক্তিকর ভাষা ব্যবহার করছে, কখনো কখনো কটূক্তিকর ভাষা, মানে যে ভাষা ব্যবহার করছেন যেটা মানে মানুষের মুখ দিয়ে আনা যায় না, এমন এমন ভাষা ব্যবহার করছেন। এর ফলে আমাদের সমাজের একটা মানে সমাজের একটা বিশৃঙ্খলা, যে আমরা বাঙালিরা অসম্মানিত হচ্ছি।